যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ অনেক কয়টি দেশ মিলে ডক্টর ইউনূসকে পতন করার জন্য সৈন্য পাঠাচ্ছে বাংলাদেশে। ডক্টর ইউনূস এবং সমন্বয়কের পতন এবার নিশ্চিত। এইদিকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চলেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আলাদা সফরে ঢাকা আসছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দুই কর্মকর্তা।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
তিন দিনের সফরে আগামীকাল ঢাকা আসছেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। তাদের সঙ্গে যোগ দিতে পারেন মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে প্রথমবারের মতো কোনো প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসছে।
মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশ সফরে আসছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা।
বন্ধুরা, আমাদের বাংলাদেশে আপনার অবশেষে বাংলাদেশের উপরে তিন দেশের প্রধানমন্ত্রী মিলে কি বাংলাদেশকে আক্রমণ করা শুরু করছে।
বাংলাদেশ নিয়ে মার্কিন নতুন প্রশাসন রীতিমতো গবেষণা শুরু করেছেন। দফায় দফায় কর্মকর্তারা আসছেন, তাদের মধ্যে সামরিক কর্মকর্তারা এসেছেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তারা এসেছেন। এখন এই পর্যায়ে সবচেয়ে উচ্চপদস্থ কর্মকর্তারা আসছেন।
এখান থেকে লন্ডনে বসে আমি ঢাকা শহরকে প্রকম্পিত করবো আওয়ামী লীগের মিছিলে, জয় বাংলার মিছিলে আমি লন্ডন থেকে বসে ঢাকা শহরকে প্রকম্পিত করবো, কথা দিচ্ছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত, সমন্বয়কদের পতন নিশ্চিত। প্রিয় দর্শক মণ্ডলী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। দুইজন সামরিক বাহিনী, দুইজন কর্মকর্তাকে যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে পাঠাচ্ছে ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনা করার জন্য। ডক্টর ইউনূস মহাবিপদের মধ্যে পড়ে গেছে, তার ক্ষমতাচ্যুত এবার ভয় লাগবে। এইদিকে আরেকটি গরম খবর হলো, শেখ হাসিনা খুব শীঘ্রই ক্ষমতা পেতে চলেছে সেনাপ্রধানের মাধ্যমে। সেনাপ্রধানকে সহযোগিতা করতেছেন ডোনাল্ড ট্রাম্প। সবকিছু মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য পাবেন। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশে আপনার অবশেষে বাংলাদেশের উপরে তিন দেশের প্রধানমন্ত্রী মিলে কি বাংলাদেশকে আক্রমণ করা শুরু করছে। মানে আপনারা ইসরায়েলকে আহ নিন্দা জানাইছেন বা ফ্রি ফ্রি প্যালেস্টাইন, এটা খুব ভালো করছেন, কিন্তু ভাই প্যালেস্টাইনের যে নিহ ওনাকে জুতা মারছেন, প্লাস ডোনাল্ড ট্রাম্পকে জুতা মারছেন, প্লাস সৌদি আরবের কি আমিরকেও আপনারা জুতা মারছেন, নরেন্দ্র মোদীকেও মারছেন, মানে চারটা দেশের প্রধানমন্ত্রীকে আপনারা জুতা মারছেন। আপনারা ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী কিংবা আপনার সৌদির যে যুবরাজ ওনাকে বাদ দিয়ে, মানে এই তিনটা ব্যক্তিকে বাদ দিয়ে যদি আপনার ইসরায়েলের নিহুকে আপনারা জুতা না কাত্তারোয়া বানায়া যদি আগুন ধরাই দিতেন তাও কোনো কিচ্ছু করতে পারতো না। কিন্তু সমস্যাটা আপনারা পাকাইছেন কোন জায়গায়, যে তিন দেশের প্রধানমন্ত্রীকে আপনারা জুতা মারছেন। এটার ভিতরে বর্তমান সবচেয়ে যেটা আক্রমণ কিংবা আমাদের বাংলাদেশের দিকে ধেয়ে আসতেছে সৌদি আরবের নিষেধাজ্ঞা এবং ইসরায়েলের যে টাইমস অফ ইসরায়েল, দেখেন তাদের প্রতিবেদনটা দেখেন আমাদের বাংলাদেশকে নিয়ে কি প্রতিবেদন, এবং যে ছেলেটা নাকি আপনার জুতা মারছে তার ছবিটা পর্যন্ত একদম খুব ভালো ফোকাস দিয়ে ছাপাই দিছে। শুধু এটা না, তারা উল্লেখ পর্যন্ত করছে যে এটার ভিতরে কি মৌলবাদীরা ছিল, আপনার বাংলাদেশের যে জঙ্গিবাদী আছে এটা তারা প্রকাশ করছে। এখন ইসরায়েল যত যাই কিছু প্রকাশ করুক, তবে আমরা তো জানি যে আমাদের বাংলাদেশে এক শ্রেণীর জঙ্গিবাদীরা তারা আছে, এটা আমরা জানি। কিন্তু ভাই এখন সমস্যাটা কোন জায়গায় জানেন? সমস্যাটা হচ্ছে তিরিশ লক্ষ সৌদি আরবের প্রবাসী আপনার নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে। শুধু এটাই না, আমাদের বাংলাদেশের কোনো মানুষ ইউরোপে যেতে পারবে কিনা এটা নিয়েও বর্তমান আপনার প্রায় হান্ড্রেডের ভিতরে এইটি পার্সেন্ট নিষেধ আসতে পারে আসতে পারে কেন বললাম? কারণ ইসরায়েলের পক্ষ থেকে কঠিনভাবে প্রতি স্টেপে পদক্ষেপ নিচ্ছে যে এটার পিছনে কোন নির্ধারিত মৌলবাদীরা তাদেরকে জুতা মারছে, এদেরকে হেনস্থ করা হবে। ডক্টর ইউনূসকেও আপনার ডাকাতে পারে কিংবা এটার জবাব চাইতে পারে। উল্টো দিকে আপনার আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার পক্ষ থেকেও এখন পর্যন্ত ওই ধরনের কোনো বার্তা আসে নাই। তবে আসবে না এটা আপনি বলতে পারেন না। সৌদি আরব থেকে অলমোস্ট আপনার মানে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বাঁশ মারা শুরু করছে। এখন বাকি হচ্ছে আমেরিকা। নরেন্দ্র মোদী তো মারছে, ইন্ডিয়া তো মারছেই। এখন ভাই আমার একটা কথা হচ্ছে যে অনেকেই বলছেন অনেকেই বলছেন ওই ভিডিওতে আমাকে যে তুষার ভাই আপনি কি ভয় পান নাকি? আপনি কি ভয় পান ইসরায়েলকে দেখে? আপনি ভয় পান? ভাই আমি ভয় পাই না। আমি জানেন কোন জিনিসটাকে ভয় পাই? দরিদ্রতা। আমি জানেন কোন জিনিসটাকে ভয় পাই? আমাদের বাংলাদেশের যে নিরহ যে বাচ্চাগুলো আছে, যে প্রাণগুলো আছে, ওই বাচ্চাগুলো আসলে কি করবে? এখন ইসরায়েল যদি আপনার প্যালেস্টাইনের মতো আক্রমণ করে তাহলে আপনারা কি বাঁচতে পারবেন? ও আপনাদেরকে তো সৌদি আরব মানে সহযোগিতা করবে তাই না? কেন সৌদি আরবে তো জুতা মেরা বসে রাখছেন। কি কুয়েত সহায়তা করবে, কাতার সহায়তা করবে, ওমান সহায়তা করবে, ইরান সহায়তা করবে, ইরাক সহায়তা করবে, দুবাই সহায়তা করবে, তাই না? পাকিস্তান সহায়তা করবে। এগুলোর আশায় রয়েছেন আপনারা। আচ্ছা, এখানে সবচেয়ে বড় যেই আমাদের বাংলাদেশে অর্থনৈতিক দিক দিয়ে আপনার ধেয়ে আসতেছে সুনামি, সেটা হচ্ছে আপনার সৌদি আরবের তিরিশ লক্ষ প্রবাসী আমাদের বাংলাদেশিরা কাজ করে। এখন সৌদি আরবকে আপনারা জুতা মারছেন, নিষিদ্ধ করছেন, তাহলে সেই দেশের বাংলাদেশি নাগরিক কেন থাকবে? কেন থাকবে? এখন তিরিশ লক্ষ প্রবাসীর প্রায় এক কোটি ধরেন, কারণ তিরিশ লক্ষ তো প্রবাসী তাই না? প্রতিটি প্রবাসীর পরিবারে যদি আপনার চারজন করে সদস্য থাকে, কথার কথা, তারপরে তো এক কোটির উপরে, তাই না ভাই? উপরে কিনা? এখন এই যে যে মনে করেন মানুষগুলা, এই মানুষগুলাকে আপনার ভাত কাপড় কে দিবে? তাদের সংসার কিভাবে চলবে? বাংলাদেশের মানুষ চিন্তা করছে? চিন্তা করছে না? আপনারা চিন্তা করবেন না তো, কারণ আপনারা হচ্ছে মানে অনেক সাহসী ব্যক্তি। আপনাদের পিঠ পিছনে কি হচ্ছে না হচ্ছে এত কিছু দেখার সময় নাই তো। আমাদের প্রতিবাদ করতে হবে তো করতেই হবে। সামনে কে আছে না আছে সেটা দেখার সময় নাই রে ভাই। যে মন চাহে থাক, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদী হতে হবে। বাংলাদেশ জাহান্নামে যাও, তাই না? এখন এই এক কোটি পরিবারের ভরণ পোষণের দায়িত্ব কে নিবে? কে নিবে কে বলেন? হ্যাঁ, আমাদের বাংলাদেশটা চলে রেমিটেন্সের টাকায়, বাংলাদেশটা উন্নয়ন হয় রেমিটেন্সের টাকায়। আর আপনি যদি ব্যবসায়ী হতে থাকেন, আপনার এই ব্যবসা চলে রেমিটেন্সের টাকায়, তাই না? এই রেমিটেন্স এখন কিভাবে চলবে? এই রেমিটেন্স এখন কিভাবে আসবে? কিভাবে আসবে বলেন? ওদিকে ইসরায়েল মানে প্রতিনিয়ত আমাদের বাংলাদেশকে হংকার দিচ্ছে, বাংলাদেশে কোনো নাগরিক যাতে ইউরোপে না আসতে পারে সেই পদক্ষেপ পর্যন্ত তারা নিতে পারে, এই ধরনের একটা বার্তা তারা দিছে রে ভাই, দিছে তারা এই ধরনের একটা বার্তা যে বাংলাদেশি পাসপোর্টধারী কেউ যাতে আপনার ইউরোপ আমেরিকাতে প্রবেশ না করতে পারে, এই ধরনের একটা স্টেপ তারা নিচ্ছে।
এদিকে সৌদি আরবও তিরিশ লক্ষ প্রবাসী কাজ করে, ওদিকে আপনারা ইন্ডিয়াকে তো বাস দিছেনই, সমস্যা নাই। এখন সৌদি আরবে যে তিরিশ লক্ষ কাজ করে, আমাদের পৃথিবীতে ধরেন পৃথিবীতে ভাই যত মানে কান্ট্রি আছে, ধরেন কম বেশি করে সব জায়গায় বাঙালি আছে, তাই না? সবচেয়ে বেশি হচ্ছে Saudi Arabia, middle east country, তাই না? এখানে অল্প টাকার মাধ্যমে মানুষ তার পরিবারের জন্য, দেশের জন্য কি আপনার প্রবাসী পাড়ি জমায় দুইটা টাকা খাওয়ার জন্য। এখন এই তিরিশ লক্ষ প্রবাসীকে যদি ঘাড় ধইরা পাঠাই দেয় অন্তর্বর্তীকালের সরকার কিংবা এক শ্রেণীর মানুষ যারা নাকি জুতা মারছে, তারা কি ভরণ পোষণ দিবে? ও আপনারা তো ভয় পান না, তাই না? আপনারা তো খুব আমির, আপনারা অনেক বড় লোক আপনারা। সৌদি আরব থেকে যে পরিমাণ রেমিটেন্স আমাদের বাংলাদেশে ঢোকে না, জাস্ট এটা যদি এক মাস না দুই মাসের জন্য বন্ধ হয়ে যায় না, বুঝছো? ওই যে হাঁটতে যায় যে পানি নাও না, পানি পানি পর্যন্ত পাবা না, ওই পানি পর্যন্ত পাবা না। কারণ পানিটা নিতে হলে তো তোমাকে কারেন্টের মাধ্যমে নিতে হবে, বিদ্যুতের মাধ্যমে মোটর চালাতে হবে, মোটর দিয়ে পানি উঠাতে হবে, তারপরে তোমাকে পানিটা ব্যবহার করতে হবে। সেই সক্ষমতা থাকবো না, সেই ক্ষমতা থাকবো না, বুঝছো? থাকবো না। বাস দিছেন, ভালোভাবে দিছেন ভাই, চরম ভাবে বাস দিছেন। বাংলাদেশকে এখন মানে সব জায়গা থেকে আপনার আক্রমণ করা শুরু করছে, সব জায়গা থেকে। আর ওদিকে ডক্টর ইউনূস তিনিও আপনার বহির্বিশ্বে থেকে আপনার আর্থিক সহায়তা চাচ্ছে, কিন্তু সবাই শুধু বলতেছে, কিন্তু কেউ দিতেছে না ভাই। সবাই বলতেছে, কেউ দিতেছে না। আমার টপিক সেখানে না, আমার টপিক হচ্ছে এখন বাংলাদেশ কি করবে। ওদিকে ইসরায়েল এই পদক্ষেপ, এদিকে সৌদি আরবে তিরিশ লক্ষ প্রবাসী, যেই রেমিটেন্সের মাধ্যমে নাকি আমাদের বাংলাদেশের উন্নয়নের চাকা ঘুরে, বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে, বাংলাদেশের সম্মান মানিজ্যত কিংবা আপনার একটা লেভেলের মনে করেন চাকা ঘুরে, সমস্ত কিছু আপনারা দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছেন বা দিলেন রে ভাই, দিলেন, আপনারা শেষ করে দিলেন। এখন আপনার আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তিনি কি পদক্ষেপ নেয়, এটা হচ্ছে দেখার বিষয়, এটা হচ্ছে দেখার বিষয়। তবে আমেরিকা যদি কোনো শক্ত অবস্থান নেয় তাহলে হুগা মারা ছাড়া আকাশ ভরা তারা দেখবেন। সরি গাইস, এভাবে বলতে বাধ্য হলাম, কারণ আমরা হচ্ছে ভাই অতি আবেগী জাতি। আবেগ দিয়ে না দেশ চলে না, আবেগ দিয়ে না পেট চলে না ভাই, কারণ আমরা গরিব মানুষ, আমাদের কাজ করে খেতে হয়। এই যে মনে করেন কোটি কোটি প্রবাসী, তাদের পরিবারের কথা চিন্তা করছেন, তাদের পরিবার কিভাবে চলবে? এই প্রবাসীদের যদি পাঠাই দেয়, তাদের কাজ করার একটা জায়গা খুঁজে দিতে পারবেন? হ্যাঁ, একটা কর্ম করে খাওয়ার জন্য বা সেখান থেকে একটা ভালো একটা টাকা আসবে, তার পরিবার চলবে, তিনি চলবে, দিতে পারবেন? এই ধরনের কোনো কর্মস্থানের ব্যবস্থা আছে? নাই রে ভাই। আছে, পারবেন দিতে? পারবেন না। ও আপনারা তো জিহাদি জাতি, তাই না? আপনারা তো জিহাদ করতে চান, জিহাদ করে আপনারা বাংলাদেশকে উদ্ধার করে দিবেন, তাই না? দেন উদ্ধার করে দেখি এখন কেমনে উদ্ধার করেন। এটাকে না জিহাদ বলে না, এটাকে বলে গণহত্যা। এটাকে বলে একটা জাতিকে কিভাবে গলা টিপে গণহত্যা করা যায়। ভাই এখন যদি বলি অনেকে আমাকে উল্টাপাল্টা কথা বলবে, তাও আমাকে আমি আমি একটা কথা বলি শোনেন, ইমানটা না অন্য জিনিস, বুঝতে পারছেন? একজন মুসলমান আরেকজন মুসলমানকে বাঁচানোর জন্য অনেক স্টেপ আছে ভাই, অনেক স্টেপ, কেমন অনেক স্টেপ আছে। কিন্তু আপনাকে বাঁচতে হলে ভাই, আপনাকে বাঁচাতে হলে আপনি আপনি আরেকজন মুসলমানকে জুতার মারা দিবেন, জুতাদা বাড়ি দিবেন, তাই না? এগুলো কই পাইছেন? কোন হাদিসে আছে এগুলা?
তার ভিতরে কি ইমান আছে, তিনি কি গোপনে আপনার কি স্টেপ নিচ্ছে আপনি জানেন? আপনি জানেন আপনি যে মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে জুতার বাড়ি দিলেন সৌদি আরব এদিকে, এখন তারা যদি শক্ত কোনো অবস্থান নেয় এটার জবাব দিতে আপনি দিতে পারবেন? কিংবা আখেরাত বলে তো একটা শব্দ আছে ভাই, তাই না? তুমি কেন মারলা মুসলমান মুসলমান ভাইকে কেন মারলা? যাই হোক, আমি সেই প্রসঙ্গে কথা বলবো না। তবে আমাদের বাংলাদেশকে চারদিক দিয়ে একদম মানে আপনার হিংস্র মনে করেন হায়নারা, বনের হায়নারা, বাগনা ভাই হায়না, হায়নারা যেভাবে ঘিরে ঘিরে ধরে না শিকারীকে, ঠিক সেম ভাবে আমাদের বাংলাদেশকেও আপনার চারদিক দিয়ে ঘিরে ধরতেছে আস্তে আস্তে। আমরা বাঁচতে পারবো? বেশি কিছু না, জাস্ট পৃথিবীতে যত বাঙালি আছে, বিশেষ করে যদি খালি একমাত্র তিরিশ লক্ষ এই প্রবাসী মানে আপনার সৌদি আরবে, তাদেরকে যদি বের করে দেয় তাহলে কাফি বাংলাদেশ ধ্বংসের জন্য, কাফি, যথেষ্ট, আর লাগবে না, বুঝছেন? যথেষ্ট। এখন অনেকে বলবেন যে ভাই ওইখানে তো অনেকজন বাঙালি জিবালায় কাজ করে, হ্যাঁ ডাস্টবিনে কাজ করে, রুট ঝাড়ু দেয়, এই ঝাড়ু দেয়, ওই ঝাড়ু দেয়, এই কাজ তো অনেকে করবে না। আপনাকে আপনাকে কে বলছে করবে না? আপনাকে বলছে কে করবে না? কারোর জন্য পৃথিবী থেমে থাকে না, বুঝেন নাই? একটা কথা আছে না, যদি তোমার ডাক কেউ না শোনে তাহলে একলা চলো রে। এই যে এত বড় একটা শ্রম বাজার আমাদের বাঙালিত্ব বা বাঙালিরা ধরে রাখছে, এটা তখন অন্য কোনো কান্ট্রি ধরে ফেলবে। অনেক কান্ট্রি আছে, আফ্রিকা আছে, ইন্ডিয়া আছে, শ্রীলঙ্কা আছে, অনেক কান্ট্রি আছে অ্যাভেলেবেল, বুঝছেন? কিছু বলার নাই ভাই, বলার নাই, দেশটাকে শেষ করে।
বাংলাদেশ নিয়ে মার্কিন নতুন প্রশাসন রীতিমতো গবেষণা শুরু করেছেন। দফায় দফায় কর্মকর্তারা আসছেন, তাদের মধ্যে সামরিক কর্মকর্তারা এসেছেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তারা এসেছেন। এখন এই পর্যায়ে সবচেয়ে উচ্চপদস্থ কর্মকর্তারা আসছেন। নতুন এই সরকার ক্ষমতা আসার পর এই যাবৎকালের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন দুই প্রতিনিধি দল বাংলাদেশে আসছেন মার্কিন। তারা হচ্ছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক এবং যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। দর্শক বুঝতেই পারছেন উচ্চ ক্ষমতা সম্পন্ন, এবং এখানে বলা হচ্ছে যে আলোচনায় তারা যেটা আলোচনা করবেন, গণতান্ত্রিক উত্তরণ গুরুত্ব পাবে, শুল্ক এবং মিয়ানমার পরিস্থিতি, তিনটা জিনিসই অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক উত্তরণ অর্থাৎ এখন যে পর্যায়ে আছে এটা হচ্ছে একটা ইন্টারিম ব্যবস্থার কোনার মধ্যে আছে। সংবিধান বলতে গেলে স্থগিত রেখে অথবা সংবিধানের মধ্যে একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে এই সরকার আছে, যেটা পরবর্তী সময় নির্বাচনের মধ্যে দিয়ে একটা রেগুলার সরকার সামনে আসবে। যুক্তরাষ্ট্র হয়তো জানতে চাচ্ছে যে তোমাদের রেগুলার সরকার কবে আসবে, তো এটা গুরুত্বপূর্ণ। তার মানে এক নম্বর এজেন্ডা হচ্ছে গণতান্ত্রিক উত্তরণ। গণতান্ত্রিক উত্তরণ মানে বাংলাদেশে এখন কি, সেটা হচ্ছে সাধারণ নির্বাচন, এবং সেই নির্বাচনে কারা অংশ নেবে কারা অংশ নেবে না, অথবা বলা যায় যে গত তিনটি নির্বাচন যে একটি জাল জালিয়াতির এবং ভেজাল নির্বাচন ছিল, এবার যেন নির্বাচনটা সঠিক, সুন্দর হয়, ভালো হয়, অংশগ্রহণমূলক হয়, এই বিষয়টি তারা জানতে চাইবেন। দ্বিতীয় যে বিষয়টি, শুল্ক। ইতিমধ্যে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ হয়েছে, নব্বই দিনের জন্য স্থগিত করেছে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ওই তিন মাস সময় চেয়েছিল, নব্বই দিন যে স্থগিত করা হোক, তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে মার্কিন পণ্যে বাংলাদেশ ছাড় দিতে চায়, তার প্রেক্ষিতে যাতে শুল্ক হারটা কমিয়ে আনা হয়, অর্থাৎ পুরো অ্যাডজাস্টমেন্টের জন্য তিনি নব্বই দিন সময় চেয়েছিলেন। ঘটনাক্রমে সেই নব্বই দিন শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের জন্য স্থগিত করা হয়েছে।
এক্সেপ্ট চীন। চীনের সাথে সেই শুল্ক যুদ্ধ চলছে, এটা কবে কিভাবে থামবে এটা এখনই বলা যাচ্ছে না। আরেকটি হচ্ছে মিয়ানমার পরিস্থিতি। এটাই হচ্ছে বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে মিয়ানমার পরিস্থিতি শান্ত করতে চায় এবং একটি অবস্থান নিতে চায়, করিডোর হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে চায় জাতিসংঘ এবং একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন কিভাবে ব্যবহার করতে চায়, কি লক্ষ্য, বিষয়টা পরিষ্কার না, এটি নিয়ে একটি উত্তেজনা আছে। সবচেয়ে বড় কথা হলো মার্ক বাংলাদেশের প্রশাসন তারা যাতে চীনমুখী না হয়, বিশেষ করে চীন সফরের পর এবং তার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক কমান্ডাররা এসেছেন, কথা বলেছেন, তারা বুঝতে চাচ্ছে যে চীনের সাথে যাতে এমন কোনো গভীর কোনো সম্পর্ক, বিশেষ করে সামরিক কৌশলগত সম্পর্কে যাতে বাংলাদেশ যুক্ত না হয়, যাতে মার্কিন এই অঞ্চলে যে মার্কিন স্বার্থ, মার্কিন যে তাদের নিজস্ব যে পরিকল্পনা সেটা যাতে ভেস্তে না যায়। তো এটাও খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ গত দুই তিন মাসে দেখেন ঘন ঘন বা বলা যায় দফায় দফায় মার্কিন কর্মকর্তারা আসছেন, আর এই পর্যায়ে এখন যেই দুজন আসছেন এরা হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন মার্কিন প্রতিনিধি দল। পররাষ্ট্র মন্ত্রণালয় ও ওয়াশিংটনে নিয়োজিত বাংলাদেশের কর্মকর্তারা বলেছেন, বুধবার প্রথমে ঢাকায় পৌঁছাবেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসবেন যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। বাংলাদেশে অ্যান্ড্রু হেরাপের সফর সঙ্গী হিসাবে মিয়ানমারে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত সুসান স্টিভেনসনের যোগ দেওয়ার কথা রয়েছে। তার মানে রাখাইন যে আরাকান আর্মির দখলে রয়েছে, এই রাখাইনকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা পরিকল্পনা অনেক দিন থেকেই গণমাধ্যমে আলোচনা হচ্ছিল। হয়তো এবার মিয়ানমারের ইস্যুটা খুবই গুরুত্ব পাবে। ইতিমধ্যে মিয়ানমার সরকারও বুঝতে পেরেছে যে মানে রাখাইন যেহেতু হাতছাড়া হয়েছে এবং রোহিঙ্গারা বাংলাদেশ প্রান্তে আছে, ফলে ওই রোহিঙ্গারা যাতে তারা আবার মিয়ানমারে ফিরে আসে, ফিরে আসলে হয়তো তাদের সুবিধা হবে। এটা নিয়ে আরাকান আর্মির বিরোধিতা আছে। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রের রোলটা কি হবে, কি তারা করতে চাইছে, এটা কিন্তু এখনো প্রকাশিত হয় না। অনেকে মনে করেন এই অঞ্চলে একটা বাফার জোন বা একটা এমন একটা জোন তৈরি করতে চাই জাতিসংঘের সহায়তায় মার্কিন যুক্তরাষ্ট্র, যাতে কোনো পক্ষ সংঘাতে লিপ্ত না হয়। কূটনৈতিক সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী প্রথমে দিনের শুরুতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন। এরপর তারা পর্যায়ক্রমে বিএনপি, জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করবেন। তার মানে নির্বাচনটাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে যাতে রেগুলার একটা সরকার সামনে আসে। বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান সহ সরকারের জ্যেষ্ঠ প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী। তো যাই হোক, এখন এটা ভালো যে অনেকে মনে করছিল যে নতুন প্রশাসন এসেই বাংলাদেশের ব্যাপারে ভারতের কথা অনুযায়ী কোনো পদক্ষেপ নেবে, কিন্তু বিষয়টা তা না। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন বাংলাদেশের সঙ্গে কথাবার্তা বলে তাদের সাথে তারা যৌথ স্বার্থ এখানে কিভাবে সংরক্ষণ করা যায়, মার্কিন যুক্তরাষ্ট্র সেই চেষ্টাটাই যে চালাবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। বর্তমান দেশে কি চলতেছে, বর্তমান দেশের কর্মকাণ্ড সম্পর্কে। প্রিয় দর্শক, হঠাৎ করে কেন বাংলাদেশে দুইজন কর্মকর্তা আসতেছেন আমেরিকা থেকে, ডোনাল্ড ট্রাম্প কি চাচ্ছে? প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তার ক্ষমতা এবার চলে যাবে এটাই মনে হচ্ছে। এদিকে আবার শেখ হাসিনা খুবই একটি মানে গরম খবর হলো, শেখ হাসিনা আবার ক্ষমতা ফিরে পেতে পারে সেনাপ্রধানের মাধ্যমে। সবকিছু মিলে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, গুরুত্বপূর্ণ আলোচনা ছিল, আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।